আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আমরা যারা লিওনেল মেসিকে পছন্দ করি বা লিওনেল মেসির খেলা রেগুলার দেখি তারা কিন্তু সবাই জানেন যে লিওনেল মেসির গোল সংখ্যা প্রায় ৯০০টির মতো এবং অন্যদিকে ৪০০টি অ্যাসিস্ট কিন্তু তিনি পূরণ করেছেন। আজকের এই ভিডিওতে Lionel Messi Argentina, Barcelona, PSG এবং ইন্টার মায়ামির হয়ে কতটি গোল এবং কতটি অ্যাসিস্ট করেছেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা যদি বার্সার দিকে তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি বার্সার হয়ে মোট ম্যাচ খেলেছেন ৭৭৮টি, সেখানে লিওনেল মেসি গোল করেছেন ৬৭২টি, অপরদিকে অ্যাসিস্ট করেছেন ২৬৯টি। বার্সার হয়ে লিওনেল মেসি ৭৭৮ ম্যাচ খেলে গোল এবং অ্যাসিস্ট করেছেন ৯৪১টি, যা সত্যিই অভাবনীয় একটা পরিসংখ্যান। আমরা যদি পিএসজির দিকে তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি পিএসজির হয়ে ম্যাচ খেলেছিলেন ৭৫টি, সেখানে ৩২ গোলের পাশাপাশি ৩৪টি কিন্তু অ্যাসিস্ট করেছিলেন, অর্থাৎ ৭৫ ম্যাচে সরাসরি ৬৬ গোলে অবদান রেখেছিলেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে এখনও পর্যন্ত ৮৫টি ম্যাচ খেলে ৭৬ গোলের পাশাপাশি ৩৭টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ ৭৫ ম্যাচে সরাসরি কিন্তু ১০০-র বেশি গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। লিওনেল মেসির জাতীয় দলের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত আর্জেন্টিনার জার্সিতে তিনি মাঠে নেমেছিলেন ১৯৫ বার, সেখানে তিনি গোল করেছেন ১১৪টি এবং গোল করিয়েছেন আরও ৭টি। এই যে ৭টি তিনি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টিনার হয়ে, আন্তর্জাতিক ক্যারিয়ারে লিওনেল মেসির চেয়ে আর কোনো ফুটবলার ৬০টির বেশি অ্যাসিস্ট করতে পারেনি। লিওনেল মেসির অল টাইম ক্যারিয়ারের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত তিনি ম্যাচ খেলেছেন ১১৩৩টি, সেখানে তিনি গোল করেছেন ৮৯৪টি এবং অ্যাসিস্ট করেছেন ৪টি, অর্থাৎ ১১৩৩ ম্যাচে সরাসরি ১২৯৪ গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। এদিকে ৩৮ বছর বয়সে এসেও Lionel Messi Kylian Mbappe, Erling Haaland এবং হ্যারি কেনের মতো ফুটবলারদের কিন্তু টেক্কা দিয়ে গোল এবং অ্যাসিস্ট কিন্তু করেই যাচ্ছেন। লাস্ট সিজনে লিওনেল মেসি ৫০ ম্যাচ খেলে ৪৪ গোলের পাশাপাশি ২১টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, যা সত্যিই প্রশংসনীয়। লিওনেল মেসির এরকম পারফরমেন্স আপনার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।